এখানে যে অঙ্কটা বলছে, একটি তরমুজ তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে? তো অঙ্কটা এখানে সর্বপ্রথম ক্ষতি হয় বলছে, আগে আমরা ক্ষতিটা দিয়ে দিচ্ছি, তাহলে লিখছি দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ক্ষতি হয়, ক্ষতি হয় তাহলে একশো টাকা, পার্সেন্ট মানে একশো, তাহলে একশো টাকায় দশ টাকা ক্ষতি হচ্ছে, একশো বিয়োগ দশ সমান সমান নব্বই টাকা। অর্থাৎ এই নব্বই টাকা বিক্রয় মূল্য, নব্বই টাকা বিক্রয় মূল্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, এই যে তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি এটা নব্বই টাকা বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত? একশো টাকা। তো বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য নব্বই টাকা হলে, নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। আবার এখানে সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য উপরে একশো, নিচে নব্বই টাকা, নব্বই টাকা। আর বিক্রয় মূল্য এখানে আমাদেরকে বলে দিচ্ছে তিনশো চব্বিশ টাকা, তাহলে বিক্রয় মূল্য তিনশো চব্বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ তিনশো চব্বিশ ডিভাইড বাই নব্বই। তো এখানে আমরা দশ নম্বর করলে দশ দশমিক একশো, নয় দশমিক নব্বই, তারপর নয় দিয়ে তিনশো চব্বিশ যদি কাটে তাহলে নয় ছত্রিশ তিনশো চব্বিশ, এখানে দশের সাথে ছত্রিশ গুণ ছত্রিশ গুণ করলে হয় তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা। তাহলে এটা কি মূল্য বেড়েছে? ক্রয় মূল্য বেড়ে গেছে তিনশো ষাট। এবার আমরা লাভটা দেখব। এখানে বলছি যে কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে, তাহলে আমাদেরকে বিক্রয় মূল্য বের করতে হবে, কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে বিশ পার্সেন্ট লাভ, বিশ পার্সেন্ট লাভ মানে কত? একশো যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা। তাহলে এখানে এটা হচ্ছে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে একশো টাকা জিনিস বিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে একশো বিশ টাকা বিক্রি করবে। তাহলে আমাদের এখানে বের করতে হবে, আমাদের বের করতে হবে কি মূল্য? বিক্রয় মূল্য, কত টাকায় বিক্রি করলে। তাহলে বিক্রয় মূল্য আমরা ডান পাশে লিখবো। তাহলে এখানে লিখতে হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো টাকা হলে, একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, বিক্রয় মূল্য একশো বিশ টাকা। আর ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য উপরে একশো বিশ বাই একশো টাকা। আর ক্রয় মূল্য আমাদের যদি এখানে বলা আছে, ক্রয় মূল্য আমরা এখানে বের করছি, প্রতিটি ক্রয় মূল্য বের করছি তিনশো তিনশো ষাট টাকা হলে বিক্রয় মূল্য একশত বিশ গুণ তিনশত ষাট আর নিচে হচ্ছে যে একশো। তো আমরা এখন যদি কাটাকাটি করি, এখানে এখানে শূন্য একটা, এখানে শূন্য একটা, এখানে শূন্য একটা, এখানে শূন্য একটা কাটে দিলাম, তাহলে বারোশত ছত্রিশ গুণ করলে আমাদের হয় চারশত বত্রিশ টাকা।
বারোশত ছত্রিশ গুণ করলে উত্তর হচ্ছে এটা বিক্রয় মূল্য। উত্তর বেড়ে গেছে বিক্রয় মূল্য চারশত বত্রিশ টাকা।